আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পৌরনীতি সাজেশন জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তি পরীক্ষা, এটা হচ্ছে 2011 এবং 10 সেশন, মানে 10-11 সেশনে আসছিল। কেমন প্রশ্ন দেখো, রাষ্ট্রের সবচেয়ে প্রয়োজনীয় উপাদান কোনটা? মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় বললেই হচ্ছে সার্বভৌমত্ব। ঠিক আছে, মুজিবনগর সরকার গঠিত হয়েছিল 10 এপ্রিল, গঠিত হয়েছিল 10, যদি 10 এপ্রিল না থাকে তখন শপথ গ্রহণ করা হয়েছিল, এটা মারিয়ে দিবা, মানে 17 এপ্রিল 1971 সালে। ঠিক আছে, তারপর দেখো সংবিধানের দ্বাদশ সংশোধনীর প্রধান বৈশিষ্ট্য কি ছিল? এটা মূলত কি সংসদীয় গণতন্ত্র, মানে সংসদে গণতন্ত্র থাকবে। ঠিক আছে, আচ্ছা তারপর দেখো রাষ্ট্রপতির ন্যূনতম বয়স কত? রাষ্ট্রপতির বললে 35, এবং যদি প্রধানমন্ত্রী বলে তখন হচ্ছে 25, এবং সংসদের যত সদস্য আছে তাদেরও 25। দেখো আমি তৃতীয় লেকচারে সরাসরি বলছি, ফরাজি আন্দোলনের নেতা কি ছিলেন? এটা হচ্ছে হাজী শরীয়তুল্লাহ। ইলামিত্র কোন আন্দোলনের নেতৃত্ব দেন? ইলামিত্র তেভাগা, ইলামিত্র তেভাগা, জাস্ট এমনি মনে রাখবা, ইলামিত্র তেভাগা। ঠিক আছে, স্বাধীনতা, সাম্য, ভ্রাতৃত্ব স্লোগানটি, এই তিনটা বিষয় আছে একমাত্র ফরাসি বিপ্লবী। ঠিক আছে, এই তিনটা তত্ত্ব আছে একমাত্র কি কোন বিপ্লবে? ফরাসি বিপ্লবে। আশা করি বুঝতে পারছো। তারপর দেখো এই যে কার্ল মার্কস এর তত্ত্ব কোনটা, আমরা কিছুক্ষণ আগে পড়ে আসছিলাম, হ্যাঁ, উদ্ধত মূল্য তত্ত্ব বা উদ্ধৃত মূল্য তত্ত্ব। ঠিক আছে, তারপর দেখো পলাশির যুদ্ধ হয়েছিল কত? 1757 23শে জুন, 1757 23শে জুন ভাগীরথী নদীর তীরে। কোন নদীর তীরে? ভাগীরথী নদী। আমি প্রত্যেকটা এমসিকিউতে তোমাদেরকে নতুন নতুন কিছু তথ্য বলবো যেগুলো নোট করে রাখবা। ঠিক আছে, তো বাংলাদেশের অস্থায়ী সংবিধান আদেশ জারি করে কে? অস্থায়ী সংবিধান আদেশ জারি করছিল একমাত্র বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরকম সাজেশন পেতে, সকল বিষয়ে সাজেশন পেতে তোমরা অবশ্যই যাদের কি কি সাজেশনের দরকার সবাই কি করতে পারো, কমেন্ট করতে পারো, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। 499 টাকার কোর্সে ভর্তি হয়ে ঘরে বসে জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন নিতে পারবা। এখন স্যার কিভাবে করব একটু বিস্তারিত এক মিনিট আমি আলোচনা করছি। বিভিন্ন স্থানে কোচিং প্রাইভেট পড়ে বিশেষ করে 5,000 10,000 টাকা ভর্তি হয়ে কোনো দরকার নেই, মাত্র তুমি 499 টাকার কোর্সে ভর্তি হয়ে সব প্রিপারেশন নিতে পারবা। যেমন দেখো সকল বিভাগের, এখানে আমি প্রিপারেশন মানে সকল বিভাগের, সকল বিভাগ। এখন স্যার কেমনে কি করবো একটু বুঝো বিষয়টা। বাংলা, হ্যাঁ বাংলা মেইন হচ্ছে বাংলা, বাংলাতে কিন্তু 25, আমি টোটাল লেকচার দিব 25 নম্বর, এটা 30টা লেকচার পাবা। ঠিক আছে, এই যে দেখো বাংলাতে 25 নম্বর এবং ইংরেজিতে 25 নম্বর, জিকে মানে সাধারণ জ্ঞান হচ্ছে 10 নম্বর। এখানে টোটাল হচ্ছে কত নম্বর? 60 নম্বর। 60 নম্বরের জন্য তুমি প্রিপারেশন নিবা, মানে তিন গ্রুপের যারা আছে মূলত, এবং লেকচার পাবা হচ্ছে বাংলা 30টা লেকচার দিবা, হ্যাঁ লেকচার পাবা এই 499 টাকার কোর্সে ভর্তি হয়ে। তারপরে ইংলিশে যে 30টা, জিকে হচ্ছে 20টা, মানে সাধারণ জ্ঞান, টোটাল 80টা লেকচার পাবা। এখন স্যার এই লেকচারগুলো কেন দেখবে? এটা হচ্ছে আমার প্রাইভেট, প্রাইভেট ইউটিউব চ্যানেলে থাকবে, ঠিক আছে, প্রাইভেট ও স্টুডিওতে থাকবে। ভর্তি হওয়ার সাথে সাথেই তোমাকে লিঙ্ক দিয়ে দিব, সিরিয়ালে একদম ডিউরেশন 1 ঘন্টা আছে, ঠিক আছে, 40 মিনিট আছে, 1.5 ঘন্টা আছে প্রতিটা লেকচার। বেসিক থেকে জাস্ট ঘরে বসে এই লেকচারগুলো দেখবা, আর কিছু দরকার নেই। এখন কথা হচ্ছে নাকি স্যার আমরা গ্রুপের গুলো কি করবো? আমি গ্রুপের গুলো একটু বলি। গ্রুপের গুলো তোমরা যে এইচএসসি পরীক্ষা দিয়েছিলা, বিভিন্ন টেস্ট পেপার ছিল না, এই টেস্ট পেপার থেকে জাস্ট MCQ গুলো আগের সিলেবাসে ধরে ধরে পড়লেই কমপক্ষে 95% থেকে 99% কমন পাবে। আমি 100% তোমাদেরকে বলে দিলাম। এটার জন্য আর এক্সট্রা কোনো কিছু পড়তে দরকার নেই, যা পড়ছিল আগে জাস্ট একটু সেগুলা MCQ গুলো রিভাইজ দিবা, আর কিছু দরকার নেই। তার মানে তোমার একটা কভার হয়ে গেছে। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা মাত্র 499 টাকার কোর্সে ভর্তি হয়ে ঘরে বসে প্রিপারেশন নিতে চাচ্ছ, তারা এখনই আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, মেসেজ দিতে পারো যে স্যার আমি আপনার কোর্সে ভর্তি হতে চাই। কিন্তু এটা কিন্তু হোয়াটসঅ্যাপ। তারপর হোয়াটসঅ্যাপে নক দেওয়ার পর আমি তোমাদেরকে একটা বিকাশ নাম্বার দিব, ওই নাম্বারে টাকা পাঠাবা। টাকা পাঠানোর পর একটা স্ক্রিনশট দিবা বা লাস্ট 4টা ডিজিট বলবা যে নাম্বার থেকে টাকা পাঠাইছো, তখন আমরা ওইটা চেক করে তোমাকে প্রাইভেট গ্রুপে অ্যাড করে দিয়ে সাথে সাথে ভিডিওগুলো দিয়ে দিব। এবং প্রত্যেকটা ভিডিও অলরেডি প্রায় আমাদের লেকচারগুলো সবই শেষ, তোমরা ভর্তি হওয়ার সাথে সাথে সব লেকচার একসাথে পেয়ে যাবা। তার মানে তুমি 15 দিনে, মাত্র কত দিনে, 15 দিনে ঘরে বসে ভালো প্রিপারেশন নিতে পারবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা মূলত ইচ্ছুক তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এখন যোগাযোগ করতে পারো, ঘরে বসে যদি তুমি অল্প টাকায় প্রিপারেশন নিতে চাও। এখন আরেকটা প্রশ্ন অনেকের তাকে মনে হয় যে স্যার আমরা যে আপনি যে রেকর্ডেড ভিডিওগুলো দিবেন, রেকর্ডেড ভিডিও যদি কোনো প্রবলেম হয় তখন আমরা কি করব? হোয়াটসঅ্যাপে যে কোনো টাইমে অল টাইম 24 ঘন্টায় নক দিতে পারবা আমাকে। নক দেওয়ার সাথে সাথে আমি তোমাকে সর্বোচ্চ, আমি যদি লাইনে থাকি সাথে সাথে সেগুলো সলভ করে দিব। আশা করি লেকচারগুলো যেমনি সাজিয়েছি, আর প্রশ্ন করার মতো নয়, তাও যদি কোনো প্রশ্ন থাকে অল টাইম আমাকে মেসেজ দিতে পারবা হোয়াটসঅ্যাপে, তোমাকে যে কোনো ধরনের প্রশ্নর উত্তর দেওয়া হবে, ঠিক আছে? যদি কোনো পড়াতে তুমি না বুঝো তখন মানে তুমি আমাকে হোয়াটসঅ্যাপে জাস্ট মেসেজ দিবা, একটা স্ক্রিনশট দিবা যে স্যার এটা বুঝতেছি না, তোমাকে সাথে সাথে বুঝিয়ে দেওয়া হবে।